এ মোটরসাইকেল ভু ভু ভু। হ্যাঁ মা, মা তুমি আমাকে রেখে লস্যি খাচ্ছ? এই গরমে রোদ্রে লস্যি খেতে তো অনেক ভালো লাগে। ও মা আমাকে একটু দাও না প্লিজ, একটু দাও না। আমি এখন লস্যি খাবো ঠান্ডা ঠান্ডা। উম। এ বাবা, এটা তো লস্যির ফাঁকা প্যাকেট, তুমি আমাকে ঠকালে। হ্যাঁ
এই তোকে কি একবারও বলেছি এতে লস্যি আছে? আমি তো লস্যির ফাঁকা প্যাকেটটা ভালো করে দেখছিলাম, কত সুন্দর প্যাকেটটা, আমি খেলা করব বলে। দে আমাকে। নিজে নিজে ঠকেছে, এখন কাঁদছে, যা এখান থেকে।
এটা যে কয়টা। কই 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 আমার দুই ভাই গেল কই? ভাই ছাড়া কি করে আমি খেলতে বেরোই? কই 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 কই?
আরে মিষ্টু কি হলো? কই কই বলে কি খুঁজছিস?
আরে মা দেখো, আমি এখন খেলতে যাব, কিন্তু আমার দুই ভাইকে খুঁজেই পাচ্ছি না, তাই তো কই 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 বলে খুঁজছি।
এ বাবা, তোর দুই ভাইকে খুঁজে পাচ্ছিস না?
না,
এই আই আমার কাছে আছে, দাঁড়া দিচ্ছি। এই রিপন যা তো দিদির কাছে।
তাড়াতাড়ি দাও।
এই রিক যা।
এই তো আমার ভাই, এই যে আমার আরেকটা ভাই।
পেয়ে গেছিস দুই ভাইকে?
হ্যাঁ আমি আমার দুই ভাইকেই পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করো। চল ভাই আমরা খেলতে যাই।
যা যা খেলতে যা, খেলতে যা,
আরে ভাই এদিকে আয়।
চলো খেলতে যাই।
এই ভাই আমি সামনে বসবো, তুই পিছনে গিয়ে বস গিয়ে যা। ঠিক আছে। কি ব্যাপার, সাইকেলটা তো হালকা হালকা লাগছে কেন দেখি তো? আরে তুই পিছনে বসেছিস কেন? তুই না বললে পিছনে বসবো, বসলাম। আরে পাগল, আমি তোকে এখানে বসতে বলিনি, এই পিছনে বসতে বলেছি, এইখানে। ও আগে তো বললি, শুধু শুধু ভুলে যাই। হ্যাঁ তুই ভুলবি, তাড়াতাড়ি বস। আয় বসতেই হতো। এই ভাই তাড়াতাড়ি ওঠ। উঠছি। হুম চল। গমি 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 গো মিস্টার সিং, গমি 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 গো মিস্টার সিং, গমি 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 গমি।
কি হলো মিষ্টু, নাচস না কে?
ভাই ঢোল বাজায় না কে?
এই ভাই ঢোল বাজাস না কে, বাজা।
ও মামা
কি হলো, ডাকছিস কেন?
দেখো না, ওই মাঠে সবাই ব্যাডমিন্টন খেলছে, আমিও খেলবো, কিন্তু আমার তো র্যাকেট নেই। ও মা প্লিজ আমাকে র্যাকেট এনে দাও না।
কি তোকে এখন র্যাকেট এনে দেবো?
হ্যাঁ সঙ্গে একটা কোকো আনবে।
আমার কাছে টাকা নেই, এনে দিতে পারবো না, যা এখান থেকে, ডিস্টার্ব করিস না।
ও মা দাও না।
এই ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না। তোর সামনে একটা রিং দেখতে পাচ্ছিস?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
এখানে লাফ দিয়ে হাতে তালি দিয়ে চেয়ে এনে দেখবি পেয়ে যাবি।
ঠিক আছে মা, ঠিক আছে।
আমাকে দুটো র্যাকেট আর একটা কক দাও। উমা দেখো, আমি দুটো র্যাকেট আর একটা কক পেয়ে গেছি।
তাই নাকি?
হ্যাঁ। ওমা তুমি কি খাবে তাড়াতাড়ি বলো, এনে দিচ্ছি।
আমি খেজুর খাবো।
তুমি খেজুর খাবে? ঠিক আছে, এটা তোমার কাছে ধরো, আমি খেজুরটা নিচ্ছি।
হ্যাঁ দে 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 দে।
আমি খেজুর খাবো। উমা দেখো, তোমার খেজুর চলে এসেছে।
তাই নাকি? কই দেখি দেখি।
হ্যাঁ এই নাও।
ইয়ে মা, তাই তো।
ও মা এবার আর তুমি চাবে না, এবার আমি চাইবো।
ঠিক আছে।
আমি একটা জেমস খাবো। ওয়াও, আমি তো জেমস পেয়ে গেছি। কি মজা, কি মজা।
তাই নাকি? ইয়ে মা, কত কিছু পেয়ে গেলাম আমরা, এই দেখ।
হ্যাঁ হ্যাঁ।
নে নে নে।
ও মা দাও আমার র্যাকেটগুলো তো, আমি খেলে আসি।
ঠিক আছে, যা, জেমস খেতে খেতে তুই র্যাকেট খেলে আয়।
ঠিক আছে মা, টাটা। তোমরা সবাই লাইক করো।
টাটা।
চলে যাই বাবা।
আরে মিষ্টু, শোন শোন শোন, এই তুই সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস?
কি কি? আমি দিদাবাড়ি চলে যাচ্ছি রাগ করে।
কি দিদা বাড়ি চলে যাচ্ছিস রাগ করে?
হ্যাঁ, আর ওই দেখো সামনে ভাইও আছে, ও যাচ্ছে।
এ বাবা, তোর ভাইও রাগ করে দিদা বাড়ি চলে যাচ্ছে। এই শোন, শুনবি তো?
কি? না আমরা শুনবো না।
এই শুনে যা, কেন যাচ্ছিস রাগ করে?
তুমি খাসির মাংস খাওনি?
এ বাবা, খাসির মাংস আনিনি বলে দুই ভাই বোনে রাগ করে দিদা বাড়ি চলে যাচ্ছে। তোর দিদা সেদ্ধ ভাত রান্না করেছে।